11 مقيما من الجنسية البنغلاديشية قاموا بتعطيل حركة السير ومضايقة المارة وتوثيق ذلك ونشره.
تم القبض.
আসসালামু আলাইকুম আমার প্রিয় প্রবাসী ভাই এবং বোনেরা, আমি প্রত্যেকটা প্রবাসীকে অনেক ভালোবাসি। আপনারা জানেন বর্তমানে আমাদের বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আমাদের অনেক প্রবাসীরা বিশ্বের সব দেশের মধ্যেই কিন্তু মিছিল করতেছেন, আন্দোলন করতেছেন। এখন আমার কথা হলো গিয়ে, আমরা যে সকল প্রবাসীরা আছি, কারণ আমরা এখানে মিছিল করলে, মিটিং করলে, আন্দোলন করলে সমাধান কিন্তু কিছুই করতে পারবো না। বিনিময়ে আমাদের অনেক প্রবাসীর কিন্তু ক্ষতি হচ্ছে। কারণ আপনারা দেখুন, দুবাইতে নাকি যখন মিছিল হয়েছিল তখন নাকি বলে কয়েকজন প্রবাসীকে ধরেছে। এখন আমার কথা হলো কি, আপনার যদি মিছিল করার ইচ্ছা থাকে, আন্দোলন করার ইচ্ছা থাকে, আপনি যেই দেশেই থাকুন সেই দেশের আগে প্রথমে আইনটাকে মেনে চলুন, তারপরে আপনারা থানায় গিয়ে একটা পারমিশন নিন। আমাদের দেশের পরিস্থিতি এতটা ভয়াবহ, সরকার জুলুম করতেছে, সরকার এটা করতেছে, আমরা এখানে যে সকল প্রবাসীরা আছি একটু আন্দোলন করব, একটু একসাথে হয়ে কিছু ভিডিও বানাবো, সেটা আমাদের প্রতিবাদমূলক। তো আপনারা যদি সেরকম পারমিশন নিয়ে নেন, আশা করি ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। কারণ আমি আজকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছি কাতারের মধ্যে আলহামদুলিল্লাহ অনেকে মিছিল করতেছে, অনেকে আন্দোলন করতেছে, সেখানকার আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে সহযোগিতা করতেছে। আমি আরেকটা দেখলাম জর্দানের মধ্যে, সেখানে আমাদের যে সকল নারী কর্মীরা, যে সকল বোনেরা আছে, তারা আন্দোলন করতেছে, তাদেরকে সেখানকার পুলিশ তাদেরকে সাহায্য সহযোগিতা করতেছে। এবং আমরা যে সকল সৌদি আরবের মধ্যে আছি, হারার মধ্যে গতকালকেও শুক্রবার দিন আপনার একটা মিছিল গেছে, তো সেখানেও নাকি বলে কয়েকজনের ধরছে। দাম্মামের মধ্যে নাকি মিছিল হয়েছে, সেখানে নাকি বলে কয়েকজন ধরছে। শুধু মানুষের মুখের থেকে শুনতেছি আমি, এখন কতটুকু সত্য কতটুকু মিথ্যা আমি জানি না। কিন্তু আমি সবার কাছেই একটাই অনুরোধ করব, আমার কলিজার ভাইরা, আমরা হইলাম আবেগময় প্রবাসী। কারণ আমাদের দেশের পরিস্থিতি এমনিতেই ভালো না, আমরা এখানে আন্দোলন করে আমাদের কিন্তু ভালো কিছু বই আমরা আনতে পারবো না। কিন্তু আমরা এই প্রবাসের মাটি থেকে দোয়া করতে পারি আমাদের মাতৃভূমি বাংলাদেশের জন্য। কারণ খোদা না করে যদি এই দেশের আইন যদি আপনাকে ধরে যদি দেশে পাঠিয়ে দেয়, আপনার জন্য সুন্দর একটা ভবিষ্যৎ নষ্ট হবে, আপনার পরিবারের জন্য বড় একটা কষ্টের হবে। কারণ আমার কথা হলো গিয়ে, আমরা যেই যে দেশেই থাকি না কেন সেই দেশের আইন মেনে আমরা সবসময় চলার চেষ্টা করব। যেমন আমাদের অনেক প্রবাসীরা ইটালিতে থাকেন, তারা গভর্নমেন্ট কাছ থেকে পারমিশন নিয়েছেন। তো আমার কথা, আপনাদের যদি আন্দোলন করতে ইচ্ছা হয়, আপনারা প্রথমে যে পারমিশন নেন। যদি আপনারা তাদেরকে বলবেন আমাদের সমস্যাগুলো, তাহলে তারা অবশ্যই বুঝবে। কারণ এখন চাচ্ছে সারা বাংলাদেশের মানুষ এটা প্রতিবাদ করতেছে, তো অবশ্যই আমাদের কার্যকর হবে, কিন্তু আমরা সবসময় সে আইনগুলো মেনে চলবো। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা প্রত্যেকটা প্রবাসীকে জানিয়ে দেবেন এবং প্রত্যেকটা প্রবাসীকে আমি একটাই অনুরোধ করব, আল্লাহর বান্দারা, আপনারা যখন যেটাই করবেন না কেন আবেগময় হয়ে সুন্দর ভবিষ্যৎটাকে নষ্ট করবেন না। তো আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।